অসাধারণ এক খেলা মোরগ যুদ্ধ।
এই যে দেখেন আমাদের মোরগ যুদ্ধে অনেক সিনিয়র অংশ মামুন বিশ্বাসের সঙ্গে, এটা একটা আনন্দ। আমরা আজকে আনন্দ হারিয়ে গেছি ভাই।
সুপ্রিয় দর্শক, শুরু হচ্ছে সিরাজগঞ্জ জেলা সম্মিলিত স্বেচ্ছাসেবীদের মিলন মেলার এক অসাধারণ খেলা মোরগ যুদ্ধ। প্রিয় দর্শক, এই যে মোরগ যুদ্ধ খেলা শুরু হবে, শুরু হয়ে যাচ্ছে। চমৎকার একটি খেলা মোরগ যুদ্ধ। এই যে শুরু হয়েছে অসাধারণ এক খেলা মোরগ যুদ্ধ। ভাই, মোরগ যুদ্ধ খেলা নিয়ে আপনার বক্তব্য জানতে চাই।
এই যে দেখেন আমাদের মোরগ যুদ্ধে অনেক সিনিয়র অংশ মামুন বিশ্বাসের সঙ্গে, এটা একটা আনন্দ। আমরা আজকে আনন্দ হারিয়ে গেছি ভাই। এই আর কি, আপনারা আমাদের আনন্দটা উপভোগ করেন। প্রথম পুরস্কার অবশ্যই ভালো পুরস্কার আছে। আমি
শুরু হয়ে গেছে খেলা মোরগ যুদ্ধ।
মামুন ভাই খুব চালাক, একা একা ঘুরতেছে, কারোর সাথে লাগতেছে না। মামুন ভাই ধরেন, মামুন ভাই ধরেন।
ভাইজান, এই যে মোরগ যুদ্ধ খেলার মাধ্যমে কি শিক্ষা আছে আপনি বলেন?
ফাইট করে টিকে থাকতে হবে।
সুন্দর খেলা হচ্ছে স্বেচ্ছাসেবী মিলন মেলা প্রোগ্রামে, সবাইকে আসার জন্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন মোরগ যুদ্ধ খেলা। এই যে মোরগ যুদ্ধ খেলা শুরু হয়েছে, আপনার বক্তব্য কি?
হ্যাঁ, অনেক সুন্দর খেলা হচ্ছে। এত আনন্দ, এই বয়সে এসে এত আনন্দ করবো ভাবিনি কখনো। এই জন্য আয়োজক কমিটিকে অত্যন্ত ধন্যবাদ জানাই। তারা এরকম আয়োজন মাঝে মধ্যেই করুক। আমরা সকল স্বেচ্ছাসেবী এক হই আনন্দ করি। ধন্যবাদ।
শিশুকালে স্কুলে মোরগ যুদ্ধ খেলা হতো, সেটা এখন বড়রা খেলছে সিরাজগঞ্জ সম্মিলিত স্বেচ্ছাসেবী পরিষদের মিলন মেলায়। আপনার বক্তব্য জানতে চাই।
আসলে এই ফ্লেভারটা তো এখন সাধারণত পাওয়া যায় না। তো আজকে এই মিলন মেলাতে এক ঝাঁক স্বেচ্ছাসেবী আজকে সেই মানে let's celebrate our childhood, সেই চাইল্ডহুড ব্যাপারগুলো ঘটছে, একটা মজার ব্যাপার ঘটছে। তো দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত দেখেন। রহমান রহমান রহমান
বেশ কয়েকজন খেলায় যুক্ত হয়েছিল, এখন কিন্তু আর দুইজন তিনজন রয়েছে, তিনজন খেলোয়াড় কিন্তু যুক্ত হয়েছে।
আসলে গ্রাম বাংলার আগে যে ঐতিহ্যবাহী খেলাধুলা, সেই খেলাধুলা আমরা তুলে দেওয়ার চেষ্টা করছি, এই জন্য মসজিদের আয়োজন।
সাধারণ আয়োজন।
ছেড়ে দিছি, ছোট বড় খেলতেছে, তার কারণে আমি নিজে স্বেচ্ছায় ছেড়ে দিছি।
আজকের এই খেলায় কি শিক্ষা রয়েছে?
আসলে এটা একটা বিনোদন, সবাই মিলে একসাথে আনন্দ উল্লাস করা।
আমরা দেখব।
ভাই, অসাধারণ খেলা, অসাধারণ খেলা, খুব সুন্দর খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমাদের মোরগ যুদ্ধ খেলা, স্বেচ্ছাসেবীরা কিন্তু প্রাণপণ লড়াই করছে। সবাই কিন্তু
দুজন খেলোয়াড় রয়েছে, তিনজন খেলোয়াড় রয়েছে। দেখা যাক এই তিনজনের মধ্যে ফার্স্ট থেকে থার্ড নির্বাচিত হবে। দেখা যাক, এই যে পাঁচজন রয়েছে। আপনি খেলায় প্রথম হয়েছেন মোরগ যুদ্ধে, কি অনুভূতি?
খুবই আনন্দিত, অনেকদিন পর খেললাম ছোটবেলাতে। জি, আমি মোহাম্মদ ইমন আলী, আমি বাংলা স্কাউটসের অ্যাডহক কমিটির উপ কমিটির একজন সদস্য। আমি অনেকদিন পরে খেলা অংশগ্রহণ করলাম, অনেকদিন হলো করি না, তো খুবই ভালো লাগছে। আর এই স্বেচ্ছাসেবী মিলন মেলায় সবাইকে সাথে
আসলে এই খেলাটি বাংলার ঐতিহ্য খেলা। এই খেলাটি কিন্তু আমরা স্কুলে যেমন প্রাথমিক বিদ্যালয়ে খেলছি এবং হাই স্কুলে এসে কিন্তু আমরা এই খেলা খেলছি, কলেজ পর্যায়ে আমরা এই খেলা খেলছি। খেলে এই সিরাজগঞ্জ থেকে আমরা কিন্তু এই জেলা পর্যায়ে ফার্স্ট হয়ে রাজশাহী চলে গেছি, রাজশাহী আমরা খেলেছি। আজকে অনেকদিন পর, আজ প্রায় 27 বছর হলো এর ভিতরে এই খেলা, এত সুন্দর খেলা আজকে দেখলাম, ভালো লাগলো খুবই। আর ধন্যবাদ আবুল হোসেন কিন ভাইকে।
এই খেলার ফলাফলটা জানতে চাই।
ফলাফল ফার্স্ট হয়েছে ইমন, সেকেন্ড হচ্ছে জিয়াম, আর তৃতীয় হচ্ছে আনজারুল।
চমৎকার পরিবেশ কিন্তু সিরাজগঞ্জ যমুনা নদীর পাড়ে শুরু হয়েছে। এই খেলাতে আসলে এই সিরাজগঞ্জের সম্মিলিত স্বেচ্ছাসেবীদের মাঝে কিন্তু একটা চমৎকার ই হয়েছে। ভাইজান, আজকের খেলা নিয়ে আপনার অনুভূতিটা একটু বলবেন।
আজকের খেলা নিয়ে আমি খুব আনন্দিত। অনেকদিন পর সবাই একত্রিত হতে পেরে আমরা খুবই আনন্দিত এবং এটাতে আমার এমন ভালো লাগছে যে পুরা সিরাজগঞ্জ জেলার যতগুলো স্বেচ্ছাসেবী সংগঠন আছে, এই ধারাটা যেন ভবিষ্যতে আরো ভালোভাবে করা যায় এই প্রত্যাশা করি।
আসলে বর্তমান যে জেনারেশনটা, আমরা মোবাইল ফোন ইউজ করতে করতে এই খেলাগুলো কিন্তু হারিয়ে ফেলেছি। আসলে এই খেলাটা এনার্জেটিক এবং ঐক্যবদ্ধ সৃষ্টি করে। আমাদের আসলে পুরাতন খেলাগুলা ফিরে আনার জন্য আমাদের এই স্বেচ্ছাসেবী অনুষ্ঠানের মাধ্যমে আমরা ঘোষণা দিতে চাচ্ছি যে আমরা বাল্যকালের খেলাগুলো আবার ফিরে পেতে চাই।
ধন্যবাদ আয়োজক কমিটিকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আসলে এই আয়োজন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, সকল স্বেচ্ছাসেবী এক হয়ে আমরা মানুষের পাশে দাঁড়াবো, এই ধারাবাহিকতা অব্যাহত থাকুক, এই শুভকামনা করি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সিরাজগঞ্জের স্বেচ্ছাসেবীরা আজকে এই যে যমুনা নদীর পাড়ে মোরগ যুদ্ধ খেলায় যেভাবে তারা যুদ্ধ করে বিজয় ছিনিয়ে আনলো, আমরা সারা বাংলাদেশের স্বেচ্ছাসেবীরা যদি এক হয়ে একত্রিত হয়ে এভাবে আমরা স্বেচ্ছাসেবা করে সারা বাংলাদেশকে যে কোনো অবস্থান থেকে বিজয় লাভ করতে পারি, তাহলে কিন্তু সার্থকতা পাবে আজকে আমাদের এই সিরাজগঞ্জের এই ব্যতিক্রমী মিলন মেলা। সারা দেশের সকলকে এমন আয়োজন করে স্বেচ্ছাসেবীদের মন মানসিকতাকে আরো উচ্ছ্বসিত করতে এবং অনুপ্রাণিত করতে আহ্বান জানিয়ে সিরাজগঞ্জের যমুনা নদীর পাড় থেকে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।